প্রিয় ভিউয়ার্স, আবারও চলে আসলাম তোমাদের মাঝে ভেরি ভেরি মোস্ট ইম্পর্টেন্ট প্রশ্ন উত্তর নিয়ে হাজির হয়েছি। যে সকল প্রার্থীরা সমস্ত পরীক্ষার জন্য প্রিপারেশন নিচ্ছেন, West Bengal police, KP constable, RPF, SSC GD, panchayat, MTS, group D, এই সমস্ত পরীক্ষার জন্য প্রিপারেশন নিচ্ছেন, তাদের ক্ষেত্রে কিন্তু ভেরি ভেরি মোস্ট ইম্পর্টেন্ট হতে চলেছে আজকের এই ভিডিওটি। তাই ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণটি দেখার জন্য অনুরোধ রইল। তার আগে বলবো, যে সকল ভিউয়ার্স এখনও পর্যন্ত আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তাদেরকে বলবো প্লিজ অতি দ্রুত সাবস্ক্রাইব করে দিয়ে আমাদের পাশে থাকুন এবং বন্ধুদের মাঝে শেয়ার করে দিন। আজকের প্রথম প্রশ্ন দেখে নেওয়া যাক। আজকের প্রথম প্রশ্ন হলো, 1 নম্বর প্রশ্ন, আয়তন অনুসারে ভারতের বৃহত্তম রাজ্য হলো? ভেরি ভেরি মোস্ট ইম্পর্ট্যান্ট প্রশ্ন। উত্তরপ্রদেশ, রাজস্থান, গুজরাট, বিহার। 1 নম্বর প্রশ্নের ক্ষেত্রে কিন্তু সঠিক উত্তর হয়ে যাবে option B is the right answer, Rajasthan. তাহলে আয়তন অনুসারে ভারতের বৃহত্তম রাজ্য কোনটি? মনে রাখবেন রাজস্থান। 2 নম্বর প্রশ্ন, আসাম বাদে ব্রহ্মপুত্র নদ কোন রাজ্যের উপর দিয়ে প্রবাহিত হয়? মণিপুর, ত্রিপুরা, পশ্চিমবঙ্গ, অরুণাচল প্রদেশ। 2 নম্বর প্রশ্নের ক্ষেত্রে কিন্তু একেবারে সঠিক উত্তর হয়ে যাবে option D is the right answer, Arunachal Pradesh. 3 নম্বর প্রশ্ন, ভারতে কত প্রকারের মৃত্তিকা পাওয়া যায়? ভেরি ভেরি মোস্ট ইম্পর্ট্যান্ট প্রশ্ন। 4, 6, 8, 9। 3 নম্বর প্রশ্নের ক্ষেত্রে কিন্তু একেবারে সঠিক উত্তর হয়ে যাবে option B is the right answer, 6। তাহলে ভারতের কত প্রকারের মৃত্তিকা পাওয়া যায়? মনে রাখেন 6 প্রকারের মৃত্তিকা পাওয়া যায়। 4 নম্বর প্রশ্ন, ভারতের কোন রাজ্যের সিকিমের সঙ্গে সীমারেখা রয়েছে? আসাম, বিহার, অরুণাচল প্রদেশ, পশ্চিমবঙ্গ। 4 নম্বর প্রশ্নের ক্ষেত্রে কিন্তু সঠিক উত্তর হয়ে যাবে option D is the right answer, Paschimbanga. 5 নম্বর প্রশ্ন, নিম্নলিখিত কোন নদীর উপনদী চেনাব? গঙ্গা, সিন্ধু, ব্রহ্মপুত্র, কাবেরী। 5 নম্বর প্রশ্নের ক্ষেত্রে কিন্তু একেবারে সঠিক উত্তর হয়ে যাবে option B is the right answer, Sindhu নদী। তাহলে সিন্ধু নদীর উপনদীর নাম কিন্তু মনে রাখবেন চেনাব। 6 নম্বর প্রশ্ন, কয়লা উৎপাদনে বিশ্বে ভারতের অবস্থান কত? ভেরি ভেরি মোস্ট ইম্পর্ট্যান্ট প্রশ্ন। প্রথম, দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ। 6 নম্বর প্রশ্নের ক্ষেত্রে কিন্তু সঠিক উত্তর হয়ে যাবে option C is the right answer, তৃতীয়। 7 নম্বর প্রশ্ন, কোন শহরে অলকানন্দা ও ভাগীরথী নদী একত্রিত হয়ে গঙ্গা নদী হয়েছে? হরিদ্বার, দেবপ্রয়াগ, ঋষিকেশ, রুদ্রপ্রয়াগ। 7 নম্বর প্রশ্নের ক্ষেত্রে কিন্তু একেবারে সঠিক উত্তর হয়ে যাবে option B is the right answer, Devprayag.
8 নম্বর প্রশ্ন, নিচের কোনটি গঙ্গার উপনদী নয়? সোন, গোমাতি, কোশি, মহানদী। 8 নম্বর প্রশ্নের ক্ষেত্রে কিন্তু একেবারে সঠিক উত্তর হয়ে যাবে option D is the right answer, Mahanadi. 9 নম্বর প্রশ্ন, কাজিরাঙ্গা জাতীয় উদ্যানটি কোন রাজ্যে অবস্থিত? ভেরি ভেরি মোস্ট ইম্পর্ট্যান্ট প্রশ্ন। উড়িষ্যা, আসাম, সিকিম, পশ্চিমবঙ্গ। 9 নম্বর প্রশ্নের ক্ষেত্রে কিন্তু একেবারে সঠিক উত্তর হয়ে যাবে option B is the right answer, Assam. তাহলে কাজিরাঙ্গা জাতীয় উদ্যানটি কোন রাজ্যে অবস্থিত? মনে রাখবেন আসামে অবস্থিত। 10 নম্বর প্রশ্ন, কোন দেশের সঙ্গে ভারতের দীর্ঘতম সীমানা রয়েছে? ভেরি ভেরি মোস্ট ইম্পর্ট্যান্ট প্রশ্ন। চীন, বাংলাদেশ, পাকিস্তান, মায়ানমার। 10 নম্বর প্রশ্নের ক্ষেত্রে কিন্তু সঠিক উত্তর হয়ে যাবে option B is the right answer, Bangladesh. তাহলে কোন দেশের সঙ্গে ভারতের দীর্ঘতম সীমানা রয়েছে? মনে রাখবেন বাংলাদেশের সাথে ভারতের দীর্ঘতম সীমানা রয়েছে। 11 নম্বর প্রশ্ন, ভারতের কোন রাজ্যের দীর্ঘতম আন্তর্জাতিক সীমানা রয়েছে? জম্মু কাশ্মীর, রাজস্থান, পশ্চিমবঙ্গ, মিজোরাম। 11 নম্বর প্রশ্নের ক্ষেত্রে কিন্তু সঠিক উত্তর হয়ে যাবে option B is the right answer, Rajasthan. So প্রিয় ভিউয়ার্স, ছোট্ট একটি অ্যানাউন্স, আমাদের ডেসক্রিপশান বক্সে হোয়াটসঅ্যাপ গ্রুপ লিঙ্ক এবং টেলিগ্রাম গ্রুপ লিঙ্ক দেওয়া আছে। যদি কেউ যুক্ত হতে চান ওই লিঙ্কে সরাসরি ক্লিক করে যুক্ত হতে পারেন। 12 নম্বর প্রশ্ন দেখে নেওয়া যাক, ইম্ফল কোন রাজ্যের রাজধানী? বানানটা একটু ভুল আছে, একটু কারেকশান করে নিও। ইম্ফল কোন রাজ্যের রাজধানী? মেঘালয়, মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ড। 12 নম্বর প্রশ্নের ক্ষেত্রে কিন্তু সঠিক উত্তর হয়ে যাবে option B is the right answer, Manipur. তাহলে মণিপুরের রাজধানীর নাম কিন্তু ইম্ফল, মনে রাখবেন। 13 নম্বর প্রশ্ন, ভারতের বৃহত্তম দুর্গটি হল লালকেল্লা, চিতোরগড় দুর্গ, গোয়ালিয়র দুর্গ, গোলকোন্ডা দুর্গ। 13 নম্বর প্রশ্নের ক্ষেত্রে কিন্তু সঠিক উত্তর হয়ে যাবে option B is the right answer, Chittorgarh দুর্গ। 14 নম্বর প্রশ্ন, নিম্নলিখিত কোন রাজ্যটি ভুটানের সঙ্গে সীমারেখা রাখে না? আসাম, সিকিম, বিহার, অরুণাচল প্রদেশ। 14 নম্বর প্রশ্নের ক্ষেত্রে কিন্তু সঠিক উত্তর হয়ে যাবে option D is the right answer, Arunachal Pradesh. 15 নম্বর প্রশ্ন, নিচে উল্লেখিত কোন রাজ্যটি পাকিস্তানের সঙ্গে সীমানা নেই? গুজরাট, হরিয়ানা, পাঞ্জাব, রাজস্থান। 15 নম্বর প্রশ্নের ক্ষেত্রে কিন্তু সঠিক উত্তর হয়ে যাবে option B is the right answer, Haryana.
16 নম্বর প্রশ্ন, যথাক্রমে আয়তন ও জনসংখ্যা হিসেবে ভারতের ক্ষুদ্রতম রাজ্যগুলি হল সিকিম ও মণিপুর, গোয়া ও সিকিম, গোয়া ও মিজোরাম, গোয়া ও নাগাল্যান্ড। 16 নম্বর প্রশ্নের ক্ষেত্রে কিন্তু সঠিক উত্তর হয়ে যাবে option B is the right answer, Goa O Sikkim. Very very most important প্রশ্ন কিন্তু। তাহলে আয়তন ও জনসংখ্যা হিসেবে ভারতের ক্ষুদ্রতম রাজ্যগুলি কিন্তু গোয়া ও সিকিম, মনে রাখবেন। 17 নম্বর প্রশ্ন, নিম্নলিখিত কোন রাজ্যের সঙ্গে নেপালের কোনো সীমারেখা নেই? রাজস্থান, বিহার, উত্তরপ্রদেশ, পশ্চিমবঙ্গ। 17 নম্বর প্রশ্নের ক্ষেত্রে কিন্তু একেবারে সঠিক উত্তর হয়ে যাবে option A is the right answer, Rajasthan. 18 নম্বর প্রশ্ন, উত্তর দিনাজপুর জেলার সদর দপ্তর হলো? ভেরি ভেরি মোস্ট ইম্পর্ট্যান্ট প্রশ্ন। মালদা, রায়গঞ্জ, বালুরঘাট, সিউড়ি। 18 নম্বর প্রশ্নের ক্ষেত্রে কিন্তু একেবারে সঠিক উত্তর হয়ে যাবে option B is the right answer, Raiganj. তাহলে উত্তর দিনাজপুর জেলা সদর দপ্তর কোনটি? মনে রাখবেন রায়গঞ্জ। 19 নম্বর প্রশ্ন, কোন রাজ্যকে সমুদ্রের দান বলা হয়? ভেরি ভেরি মোস্ট ইম্পর্ট্যান্ট প্রশ্ন। পাঞ্জাব, উড়িষ্যা, তামিলনাড়ু, কেরালা। 19 নম্বর প্রশ্নের ক্ষেত্রে কিন্তু সঠিক উত্তর হয়ে যাবে option D is the right answer, Kerala. 20 নম্বর প্রশ্ন, অর্থাৎ আজকের লাস্ট প্রশ্ন, নিম্নলিখিত কোন রাজ্যের সঙ্গে চীনের সীমারেখা রয়েছে? গুজরাট, উত্তরাখণ্ড, পাঞ্জাব, হরিয়ানা। সো প্রিয় ভিউয়ার্স, 20 নম্বর প্রশ্নটি তোমাদের জন্য হোমওয়ার্ক থাকলো। তোমরা কমেন্ট সেকশন বক্সে কমেন্টের মাধ্যমে সঠিক উত্তরটি বেছে নিয়ে জানিয়ে দিও। সো প্রিয় ভিউয়ার্স, এই ছিল আজকের টপিক ভিডিওটি। যদি ভিডিওটি ভালো লেগে থাকে প্লিজ লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিন বন্ধুদের মাঝে। ফিরে আসছে আগামী দিনে তোমাদের জন্য নতুন একটি টপিক ভিডিও নিয়ে।